তো আজকে আমরা চলে এসেছি এই টার্ফে, ঠিক আছে, এই বেলঘরিয়ার টার্ফে একটা বলতে পারো একটা নোবেল কজ নিয়ে চেষ্টা বিফল হতে পারে, কিন্তু চেষ্টাকে রিপ্লেস করা যায় না। তো আজকে আমরা চলে এসেছি, এই বাচ্চাটাকে হয়তো এখন চিনতে পারছেন, অনেক জায়গায় দেখেছেন। এই বাচ্চাটা হচ্ছে Adriti। এই বাচ্চাটা অনেক দিন ধরে হসপিটালাইজড। কি সমস্যা হয়েছে চলুন ওর মায়ের সাথে একবার কথা বলি। নমস্কার দিদি। তো Adriti তো খুবই ছোট একটা, মানে একদমই ছোট, বোধহয় কত বছর বয়স হবে?
7 মাস বয়স ওর, এই মাসে অন্নপ্রাশন হওয়ার কথা ছিল।
আচ্ছা আচ্ছা, তো ওর হচ্ছে 7 মাস বয়স। আমরা চলুন এদিক দিয়ে হাঁটতে হাঁটতে কথা বলি। ওর হচ্ছে 7 মাস বয়স, ওর এই মাসে অন্নপ্রাশন হওয়ার কথা ছিল, কিন্তু যে বিরল রোগটা ধরা পড়েছে, আপনি যদি একটু বলেন সবাইকে যে রোগটা কি হয়েছে, তাহলে সবাই জানতে পারে এবং সবাই নিশ্চয়ই এগিয়ে আসবে আমাদের পাশে।
ও আমার মেয়ের নাম Adriti.
হুম,
ও যখন 1.5 মাস পর্যন্ত মানে এত চঞ্চল, এত ছটপটে হয়েছিল, তা ওর বাবা দেখেই প্রথমে বলেছিল যে আমার মেয়ে ক্রিকেটারের স্বপ্ন, ক্রিকেটার হবে।
হ্যাঁ, ক্রিকেটার হবে। বাহ, এটা কিন্তু একটা বড় পাওনা যে আমাদের মানে ওমেন্স ক্রিকেটার যেমন এখন অনেক বড় হচ্ছে, আমরাও কিন্তু একদিন চাই যে ওনার মেয়ে কিন্তু আমাদের কলকাতাকে রিপ্রেজেন্ট, মানে ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করবে অ্যাজ এ বেঙ্গল। তারপরে হ্যাঁ হ্যাঁ,
এতটা ছটপটে বাচ্চা। এবার হঠাৎ করে আমার এই বলছি গায়ে কাটা দিচ্ছে, হঠাৎ করে দেখছি ওর মানে পাটা নড়ছে না।
আসুন। হুম, আচ্ছা,
তো মানে আমরা প্রথমে ভেবেছিলাম যে কোমরে টোমরে লেগে গেল তুলতে তুলতে নাকি, তা হঠাৎ করেই পা নড়ছে না।
হুম হুম, মানে এটা হঠাৎ করে একদিনের পর থেকে পা নড়ছে না। আচ্ছা,
এবারে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, আমাদের লোকাল যিনি চাইল্ড স্পেশালিস্ট আছেন, তো ওনাকে নিয়ে যাওয়াতেই উনি একটা সন্দেহ প্রকাশ করে ভয়ের কারণ বলেই একটা রিপোর্ট করানো হয়েছিল SMA type 1।
হুম, আচ্ছা, SMA type 1।
তো মানে Type 1, হ্যাঁ সেটাই মানে ডক্টররাও বলছিলেন যে এই রোগটা যেন না হয়।
আচ্ছা, হুম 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 হুম,
তো দুর্ভাগ্য আমার এতটাই যে দুর্ভাগ্যবশত আমার মেয়ের সেই রোগেই আক্রান্ত হয়েছে, SMA type 1।
SMA type 1
এই রোগগুলো এরকমই যে প্রথমের দিকে একদমই বোঝা যায় না, তো মানে 4-5 মাস পর থেকেই এদের একটা ব্রিদিং সমস্যা শুরু হয়ে যায়। তো সেরকমই আমার মেয়েরও একই সমস্যা, ব্রিদিং প্রবলেম।
breathing problem হচ্ছে।
ব্রিদিং প্রবলেমেই আমি হসপিটালে ভর্তি করে প্রেজেন্টও পার্ক সার্কাসের ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে 2 মাস হয়ে গেল মেয়েটা হসপিটালাইজড হয়ে আছে।
এখন প্রেজেন্টলি কোথায় আছে বাচ্চাটা? 2 মাস হসপিটালাইজ হয়ে রয়েছে।
এমনকি এখন তো মানে যে শ্বাসকষ্টের জন্য ওকে ভেন্টিলেশন খুব বেশি পাওয়ার না, তবু ভেন্টিলেশন সাপোর্ট ওকে দিতে হচ্ছে মাঝে সাঝে।
হুম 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 হুম
হ্যাঁ, তো এটাই মানে ওদের এই রোগটাই হচ্ছে মারাত্মক, মানুষের হার্টটাই তো আসল।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ওই হার্টেই মানে ওর হার্টটা যে নিঃশ্বাসটা নেবে, এই যে শক্তি, এই রোগটার হচ্ছে মেন হচ্ছে কি, এই শক্তিটাকে একদম খেয়ে ফেলে এরা।
শক্তিটাকে কমিয়ে যাচ্ছে।
মানে
আচ্ছা, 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 আচ্ছা। তো আপনাদের মোটামুটি কত টাকা উঠেছে আর কত টাকা ওঠা বাকি রয়েছে?
কতটা দেখুন, এর তো ১৬ কোটি মানে আমাদের মানে কি বলবো কল্পনারও বাইরে।
বাইরে, সত্যি কথা, সাধারণ মানুষ, হ্যাঁ।
শুনেই আমরা যখন ডাক্তারের কাছে শুনেছিলাম যে এই রোগের, প্রথমে উনি বলেছেন চিকিৎসাই হয়তো নেই, তারপরে সত্যি বলতে কি আমরা পুরোপুরি ভেঙে পড়েছিলাম শুনে, সঙ্গে সঙ্গে ভেঙে পড়েছি।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, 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 হুম।
তো ডাক্তার বললেন না, এতটাও ভেঙে পড়ার কারণ নেই, একটা উপায় আছে, ওকে যদি জিন থেরাপি দেওয়া যায় ও কিন্তু একদম স্বাভাবিক লাইফ ফিরে পাবে।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা।
তো সেটা কিন্তু মানে কি বলবো, মানে সাধ্যেরও বাইরে, যদি আপনারা করতে পারেন সেটা একটা ইতিহাস হবে, এরকম বলে আমাদেরকে শক্তি দিয়েছিলেন।
সত্যি কথা, সত্যি কথা।
তো আমি 28শে সেপ্টেম্বর আমার নিজের প্রোফাইল থেকেই এই বছরে 2024-এ আমি মেয়ের পোস্ট আমি দিয়েছিলাম, আমার প্রোফাইল চেক করলেও দেখতে পাওয়া যাবে। তো তখন না এই 16 কোটির ব্যাপারটা বাজারে তখন আসেনি, সোশ্যালে আসেইনি 16 কোটির ব্যাপারটা।
আচ্ছা।
তখন না কেউ আমার কথা সেইভাবে বিশ্বাসই করেনি।
হুম, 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 হুম।
তারপরে 2 মাস পরে আরও দুটো বাচ্চা একই রোগে আক্রান্ত, তখন সোশ্যালে আসাতে তখন সবাই জানতে পারলো।
হুম। জানতে পারলো, অ্যাওয়ারনেসটাই ছিল না যে 16 কোটি টাকার এটা একটা ইনজেকশন হতে পারে, আর এইরকম যে একটা রোগ হতে পারে বিরল, এটা আমরা জানতামই না কেউ হয়তো।
হ্যাঁ, 16 কোটির একটা, হুম হুম, হ্যাঁ, হ্যাঁ, হুম
সেটাই হচ্ছে একটা বড় সমস্যা, সেইটার সাথে আপনারা ফাইট করেছেন।
হুম, ফাইট করে চলছি, এখনো চলছি।
তারপরে যে ফাইটটা হয়, হ্যাঁ এখনো ফাইট চলছে। প্রথম কথা সবাইকে বিশ্বাস জোগানো যে এই একটা রোগ হয়েছে, এবং তারপরে আমরা তো মানে আমাদের মতন যারা অনেক বড় বড় ইনফ্লুয়েন্সার, রেসপেক্টেড এবং সম্মানীয় অনেক ব্যক্তি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে।
হুম। আমার ফান্ডিং শুরু হয়েছে আমার মেয়ে হসপিটাল ভর্তি হওয়ার পর, কারণ এর আগে বাড়ি থাকাকালীন সেইভাবে আমার বাড়িতে এখনো কেউ গিয়ে পৌঁছাতে পারেনি, কিংবা আমারই হয়তো ফল্ট ছিল, তাদের পর্যন্ত আমি গিয়ে পৌঁছাতে পারিনি, সেই কারণে আমার সাথে তাদের যোগাযোগ হয়নি,
আচ্ছা। হুম। মানে আপনি ঠিক অ্যাওয়ারনেসটা করাতে পারেননি, বা এটা কঠিন ব্যাপার একটা, সত্যি কথা বলতে।
করাতে পারিনি। এটা হুম হুম, কারণ ওনাদেরকে অনেক কমেন্টস আছে, অনেক কমেন্টসের মধ্যে কমেন্টস হারিয়ে যায়।
হ্যাঁ, কারেক্ট, কারেক্ট, একদম, একদম।
হুম হুম, সেটা আমি চেষ্টা করেছিলাম, অনেক চেষ্টা করেছিলাম। তো হসপিটালাইজড হওয়ার পরে তারপর দাদারা আমার সাথে যোগাযোগ করেন। আর মানে মোটামুটি বাচ্চা আমার সিরিয়াস কন্ডিশনেই আছে, আর যত তাড়াতাড়ি সম্ভব ওকে মেডিসিনটা দিতে হবে।
আপনার সঙ্গে কারেক্ট। তো আপনারা সবাই বুঝতেই পারছেন যে এটা একটা ভীষণ পরিমাণে মহাভারতের মতন লড়াই, ঠিক আছে? তো আজকে আমি দিদিকে একটা কমেন্ট করে যাচ্ছি যে বাচ্চাটা যেদিনকে প্রথম স্কুলে যাবে তার বই খাতার দায়িত্ব আমি নেবো দিদি, ঠিক আছে? তার বই খাতার দায়িত্ব 1 বছরের জন্য আমি নেবো, আমি দায়িত্ব নিলাম, ঠিক আছে? ওর যাবতীয় বই, ব্যাগ, পেন্সিল বক্স সব আমি নেবো দিদি, কারণ বাচ্চাটা স্কুলে যাবে, এটা আপনাকে কমিট করে যাচ্ছি। নিশ্চয়ই আমরা চেষ্টা করব। আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, শক্ত হন। কাঁদলে আপনি উইক হয়ে যাবেন। আমরা সবাই পাশে আছি আপনার, ঠিক আছে? আর এইটা দেখো, এইটা হচ্ছে একটা বড় মাঠ। দিদি বললো যে দিদির মেয়ে খুব ছটফট করতো, ওনাদের খুব ইচ্ছা ছিল যে বাচ্চাটা যেন ক্রিকেট খেলতে পারে বড় হয়ে, বাচ্চাটা ক্রিকেটও খেলবে, স্কুলেও যাবে, আর এই মাঠে এসে আমাদের সাথে খেলবে। ঠিক আছে দিদি, কাঁদবেন না। আমরা সবাই চেষ্টা করব, চেষ্টা শুধু না, চেষ্টা করতেই হবে, আর ওকে স্কুলে পাঠাতেই হবে। আর স্কুলে পাঠানো মানে আপনি বুঝতে পারছেন যে ও ইনজেকশন পেলেই তবে স্কুলে যাবে, সেই জন্যই আমি এই কথাটা বলছি যে আমরা সবাই মিলে চেষ্টা করব যেন ও স্কুলে যেতে পারে। আর প্রথম বছরে স্কুলের বই খাতা, ব্যাগ, পেন্সিল যাই লাগুক তার দায়িত্ব আমি অঙ্কন, আমি আজকে বলে রাখলাম। যদি না নিই তখন দিদি এসে আমার কাছে চেয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই, আমি দেবো। ঠিক আছে দিদি, তো কাঁদবেন না, আমরা পাশে আছি আপনার। আপনার দেখবেন ঠিক সব কিছু জোগাড় হয়ে যাবে। আর আপনার বাচ্চাটাকে দেখেছি একটা হসপিটালে ভর্তি, অক্সিজেন টক্সিজেন চলছে, দেখলেই আপনাদের অনেকটা মানে খারাপ লাগবে, ছোট্ট কচি বাচ্চা। আপনি আমরা টেক কেয়ার করার চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি যদি কিছু করা যায়। ঠিক আছে, thank you.